শ্যামের অ্যাড কাটে দিছে।
তাহলে ওই পরিচিতই কেউ বুঝে আসছো?
আনফ্রেন্ড করে পরিচিত না হলে এমনি
তাছাড়া মনে কর আমার কেটে দিবি, কারণ আমার আইডির নাম তো মনে করে কেউ জানে না, বুঝিস?
এটাই তো।
আমার আইডির নাম, হ্যাঁ আমার আইডির নাম তো কেউ জানে না।
ওই আইডি চেনে, ওই চেনে যে
আয় রে, চোরেরা তো ম্যাচে মারে দিল। তোর আইডি আমি বার করে দেবো।
ওর শখের আইডি, ওই জন্য আমি বেশিচ্ছি না।
শখের আইডি তোর এঙ্গারে কারে নিল ভাই।
3200 টাকা দাম করছে ভাই।
ও মেয়েটাক মারো।
Triple kill.
Jerry
আমি পায়ের সাথে এলে লাগে তাই
জেরি
বন্ধু ভয়েস অফ কর,
ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
ভয়েস অফ কর।
রুকো রুকো, এক মিনিট এক মিনিট,
একটা
রিভাইভ দাও। এ লাভ জনের রিভাইভ পাইছি রে, কি করা যায়?
আমার পর্যন্ত
আমার তো আসলে ফ্রেন্ড লিস্টটা দেখি, দাঁড়া। ওই যদি আমাকে কাটে দিয়ে থাকে তাহলে মনে করবো যে উই ছাড়া কেউ না।
বন্ধু শোন, আমার যে আইডির নাম এটা তো মারাত্মক লেভেলের নাম, এটা তো আমার নামও না কোনো ইয়ের নামও না, বুঝিস?
ইরে শালা, কি হেডশটটা মারলো রে।
তুই কিন্তু বুঝিস, আর আমার আইডির নাম শতকরাই প্রায়
20টা কিল করছে হ্যাকার। এ হ্যাকার, এ হ্যাকার পড়ছে ম্যাচে। এ ভাই hacker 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 hacker, এটা হ্যাকার, এটা হ্যাকার। এ আল্লাহ, ওই দেখো 20টা 22টা কিল ভাই, কি হ্যাকার এটা?
শাওন সাকোয়ার তারা আকাশ
না এই হ্যাকারই হবে। ওই মেয়েটা, ওই জেরি জেরি, আরে মার খাচ্ছে জেরি। কি রে, কি রিয়েল প্লেয়ার? রিয়েল প্লেয়ার 22টা কিল করছে, আমার তো বিশ্বাস হয় না। গেমটাই মনে করে ইয়া বানিয়ে দিছে,
দৌড়ে না খালি আগে পায়ের সাথে
স্কিটও বানিয়ে দিছে গেম।
আরে
Killing spree.
এলে লাগে দৌড়ে লাগবে।
ভালো লাগে না দিনের বেলার ক্যারেক্টার দিতে বাল ক্যারেক্টার দিতে।
এর উপরে থাকলে হেডও লাগবে না
আগে কত সুন্দর,
ভাই। 24টা কিল করছে কো
আগে কত সুন্দর গেম খেলেছি না, এখন বাল খেলা যায়।
করোনা লাগে গেম খেলেছিল ভাই।
দিনের বালের ক্যারেক্টার অত তোর স্পিডে
হ্যাঁ ইয়ে করে পাই মেলা দিন কি আসবে নুপুরক বিয়ে করছে, যশোরের মেয়ে নুপুর।
তাই তো।
আর এসে নাকি আর এমনি বুড়ি।
তাহলে এলে গানটা বন্ধ কর বন্ধু, কপিরাইট ধরবে, এলে ইউটিউবে আপলোড হবে এগুলো সব। গান গান বাজায় না।
কোথাও তো দেখ দেখ লে
দেখি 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 ইউআইডিটা কত দেখি, আমাকে আনফ্রেন্ড করছে দেখি।
না
কত ইয়ারি কত মনে হয়
এ নুরজাহান আব্বু আছে আহত, দাঁড়াও।
30
30 62 70 90 37
30 62
70 90 37
30 62 70 90
70 90 37।
37।
37। ই ভাই আমাকে ডিলিট করছে, ই আমাকে ডিলিট করে দিছে এক ঘন্টা আগে।
এই গিল দেখার, এই গিল, এই গিল দেখা।
সুহিল কি গিল জানি সুহিল
সোহেল
সুহিল এই গিল কার দেখ তাড়াতাড়ি খোঁজ দেখা।
এ ওই শোন, ওই গিল আমার ইউআইডি।
আমার ইউআইডি দেখ,
এ বোন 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 বোন, তুমি একটু রেকর্ড করে রাখবা যে ভয়েসটা, বুঝছো? দেখি ইউআইডিটা কত। বোন তুমি ওরে ফ্রেন্ড রিকোয়েস্ট দাও, হ্যাঁ, দিয়ে ওই যখন কথা বলবে না, একটু কথা বলো তোর সাথে, পরিচয় মানে বাসা কই
ওর একটু পরিচয়টা নিতে বল।
লেখ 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 30 নাম কি খালি সেটা শুনবে।
এগুলো না, বুঝছো? দেখি দেখি,
30।
30 62 70 90 37।
30 62 70 90 37।
এ আপু ওর মানে খালি ওর মানে ওর নামটা জিজ্ঞেস করবেন শুধু, বুঝছেন? ওর নামটা কি বলে সেটা শুধু মানে শরীরে আবার জানাবেন,
হ্যাঁ, ফ্রেন্ড
মানে ওরে ফ্রেন্ডই করে দিবেন, দিয়ে নাম
খালি নামটা শুনবেন, খালি কিছু
রিকোয়েস্ট ওই কথা বললে না, নামটা শুনবা খালি, যে আকাশ নাম কিনা।
বেশি যে মোবাইল দেখছি
বাসা, হ্যাঁ মোবাইল চেক করমু, তারপরও তুমি একটু ধরো না ওর, তুমি খালি তুমি ওর সাথে একটু অভিনয় করো, একটু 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 খালি অভিনয় করো, যে খালি ভয়েসটা তোমার ফোনে তো রেকর্ড হয়, খালি ভয়েসটা রেকর্ড করে রাখবা, কথা কইলে
আর টেংরি ফাটাবো, টেংরি ফাটাবো। আর নামটা খালি শুনবে,
রেকর্ড করে আমার মোবাইলে একটু পাঠায় দিও।
খালি নামটা শুনলেই হবে, আর
নাম শোনার দরকার নেই, তখন সন্দেহ করবি। তুমি এমনি কথা বলবা, হ্যালো হ্যালো করে কথা বললে তোমার সাথে কথা বলবে, চুপ কথা বলবে না।
না না ফ্রি হয়ে নাম শুনলে
এই ভয়েস শুনলে কি আমরা চিনবো না নাকি? বাতা খারাপ নাকি তোর?
এমনিতে ফ্রি হওয়া মেয়ে মানুষের সাথে তো মানে এমনি
ফ্রি মেয়ে মানুষের তো এমনি
হ্যাঁ হ্যাঁ, ওই এমনিতে ওই কথা
ফ্রি হয় ছেলে
ফ্রি হয়ে মনে কর নামটা শুনবে,
বলবেই নে। দাঁড়া দাঁড়া, নূরজাহান বোনকে ডাকি।
ফ্রি হয়ে খালি নামটা শুনবে। আর গিটে ওয়াশ,
হ্যাঁ, দুইজন মিলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে 100% ধরবি। কই গেল?
আর গিটে ওয়াশ করবো হয়ে গেলে কি সুন্দর
কি বারে আমি সোল বলক দিয়ে সম্মান করি দেখে নে, তাহলে বোঝা যায়, হিসেব করা যায়।
ও ই
তুই আমার আইডি এই আইডি।
ও
ছোট ছোট বলতে আমার।
আরে ওই বটলা আইডি নিয়ে গেছে।